কালচারের অনুসরণ অনুকরণ করার কারণে আবার অনেক মুসলিম পরিবারের ভাই আজকে তাদের ছেলেদের জন্মদিন পালন করে থাকে, হ্যাপি বার্থডে টু you বলে জন্মদিন পালন করে থাকে। কেউ মৃত্যু দিবস পালন করে, কেউ হাসির দিবস পালন করে, কেউ বিবাহ বার্ষিকী পালন করে, কেউ কান্নার দিবস পালন করে। আবার যুবক ছেলেরা যাদের বিয়ে হয়নি আজকে তারা একটা দিবস পালন করবে কয়েকদিন পরে, 10 দিন পরে। সেই দিবসটার নাম হলো 14ই ফেব্রুয়ারি, বিশ্ব বেহায়া দিবস, ভ্যালেন্টাইন্স ডে। ভাইরা আমার, এই বিশ্ব বেহায়া দিবসের দিনে আপনার ঘরের আমার ঘরের কত যুবতী মা বোন ধর্ষিতা হয়, কত যুবতী মা বোন তাদের সতীত্ব নষ্ট করে, কত যুবতী মা বোন তাদের ইজ্জত নষ্ট করে, কত যুবতী মা বোন তাদের সম্ভ্রম নষ্ট করে। এগুলো কিসের কারণে হয়? একমাত্র আল্লাহর ভয়ভীতি, একমাত্র জাহান্নামের ভয়ভীতি, একমাত্র দোজখের ভয়ভীতি তাদের দিলের ভিতরে না থাকার কারণে। ভাইরা আমার, চলুন আমি যে কথা বলতে চাইছিলাম, আল্লাহর নবী ওই মহিলাকে কিছু বললেন না। আল্লাহর নবী বললেন, তুমি তোমার গার্জেনকে ডাকো, তুমি তোমার অভিভাবককে ডাকো। অভিভাবক যখন আল্লাহর নবীর দরবারে হাজির হয়েছে, অভিভাবক যখন আল্লাহর নবীর মজলিসে হাজির হয়েছে, আল্লাহর নবী তার অভিভাবককে বললেন, এই মহিলাকে নিয়ে বাড়িতে চলে যাও। বাড়িতে চলে যাওয়ার পরে ইসলাম কেমন মানবতার ধর্ম দেখুন, ইসলাম কেমন শান্তির ধর্ম দেখুন। আল্লাহর নবী বললেন না, তুমি তাকে বাড়িতে নিয়ে গিয়ে মারধর করবে। আল্লাহর নবী বললেন না, তোমার মেয়ে ব্যভিচার করেছে, তুমি বাড়িতে নিয়ে গিয়ে আজকে বকাঝকা করবে, তুমি তাকে বাড়িতে নিয়ে গিয়ে ঘরের ভিতরে বন্দি করে রাখবে, তুমি তাকে বাড়িতে নিয়ে গিয়ে গালমন্দ করবে, এই রকম কোন কথা নাই। আল্লাহর নবী বললেন, আহাসিন ইলাইহা, হে মহিলার গার্জেন, এই মহিলাটাকে বাড়িতে নিয়ে গিয়ে তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করবে, তার সঙ্গে তুমি উত্তম ব্যবহার করবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এমন একটা মানবতার ধর্ম, ইসলাম এমন একটা শান্তির ধর্ম, শুধু মানুষ হয়ে মানুষের কল্যাণ করলে পারে, মানুষ হয়ে মানুষের উপকার করলে পারে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন তা নয়। মানুষ হয়ে আপনি পৃথিবীর যে কোনো জীবজন্তুর উপরে, যে কোনো পশু পক্ষীর উপরে আপনি যদি দয়াশীল হতে পারেন, আপনি যদি রহম করতে পারেন, আপনি যদি ভালোবাসতে পারেন, আপনি যদি তাদের খেদমত করতে পারেন, কাল কিয়ামতের মাঠে এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করতে পারেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাদের কি জানা নেই একটি হাদিস, দুটো হাদিস মাঝখানে আমি আপনাকে শোনাবো কথা পরিষ্কার করার জন্য। ভাইরা আমার, একজন পতিতালয়ের মহিলা, যার কাজটাই হলো দেহ ব্যবসা করা, এই মহিলা একদিন রাস্তা দিয়ে চলে যাচ্ছে, যেতে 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 একটা কুয়ার পাশে দেখে একটা কুকুর তার জিহ্বাটা বের করে দিয়ে কুয়ার চতুর্পাশে শুধু ঘুর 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 করছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মহিলা দেখলো এই কুয়া থেকে কতজন কত মানুষ পানি পান করে পানি নিয়ে চলে গেল, কেউ কুকুরটার প্রতি একটু দয়া দেখালো না, কেউ কুকুরটার প্রতি একটু মায়া দেখালো না। এই মহিলাটা মনে মনে ভাবলো, হাই হাই রে, কুকুরটার যা অবস্থা, আর যদি কিছুক্ষণ পানি না পাই তাহলে আজকে পানির অভাবে কুকুরটা মারা যাবে। এই মহিলাটার মনে দয়া হলো, এই মহিলাটার মনে একটু মায়া হলো। আজকে তার পায়ে ছিল চামড়ার মোজা, গায়ে ছিল উড়না, উড়না দিয়ে চামড়ার মোজাটাকে বাঁধলো, বাঁধার পরে কুয়াতে ফেলে দিল। এক মোজা পানি তুললো, কিছুটা পানি কুকুরটাকে পান করিয়ে দিল, আর কিছুটা পানি আজকে কুকুরটার গায়ের উপরে ছিটিয়ে দিয়ে হাত বুলিয়ে দিল। এতে কুকুরটা নিজের জীবনটা ফিরে পেয়ে, নিজের জানটা ফিরে পেয়ে লেজ দুলাতে দুলাতে সেখান থেকে চলে গেল, সেখান থেকে প্রস্থান করলো। দয়ার রাসূল হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, এই মহিলা এই কুকুরটাকে পানি পান করিয়ে তার জীবনটাকে রক্ষা করেছিল বলে আল্লাহ তাআলা তার বিগত জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে কাল কিয়ামতের মাঠে এই পতিতালয়ের মহিলাটা যাবে জান্নাতে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলে? ইসলাম কেমন মানবতার ধর্ম, ইসলাম কেমন শান্তির ধর্ম। একটা পতিতালয়ের মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছিল, আল্লাহ তাআলা তার বিগত জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে ওই পতিতালয়ের মহিলাটা যাবে জান্নাতে। ভাইরা আমার, বিপরীত মুখে একটি হাদিস আমি আপনাকে শোনাচ্ছি। এক মহিলার বাড়িতে ছিল একটা বিড়াল। মা বোনদের বিড়াল দেখলে ওর গায়ে খুব জ্বালা উঠে। ভাইরা আমার, যাই হোক, ওর বাড়িতে ছিল একটা বিড়াল। ওর বিড়ালটা থাকার কারণেই ভাইরা আমার, বিড়ালটা যে কোনো কারণে ওর কোনো ক্ষতি করে দিয়েছে, ওই দুধ খেয়ে নিয়েছে না যাই হোক কোনো একটা খেয়ে নিয়েছে। ভাইরা আমার, এই মেয়ে মহিলাটা এই বিড়ালটার প্রতি এত রেগেছে, রাগার পরে বিড়ালটাকে ধরলো, ধরার পরে ওকে প্রহর করলো, মারধর করলো, মারধর করার পরে ওকে ছেড়েও দিল না, ওকে আবার জিঞ্জিরি দিয়ে দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও আমার পর্দানাসীন মা বোনেরা গো, এই মহিলাটা বিড়ালটাকে ছেড়েও দিল না, আর বিড়ালটাকে সে নিজে কিছু খেতেও দিল না। আল্লাহ নবীর হাদিসের অনুযায়ী আজকে সে বিড়ালটাকে যদি ছেড়ে দিত তাহলে হয়তো পৃথিবীর পোকামাকড় খেয়ে অন্তত পক্ষে বেঁচে থাকতে পারত। সে বিড়ালটাকে ছেড়েও দিল না, আর বিড়ালটাকে সে নিজে কিছু খেতেও দিল না। এই রকম না খাওয়া অবস্থায় 2-3 দিন পরে বিড়ালটা না খেয়ে মারা গেল। দয়ার রাসূল হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, এই মহিলাটা এই বিড়ালটাকে না খেতে দিয়ে মেরে ফেলার কারণে কাল কিয়ামতের মাঠে জাহান্নামে তাকে কিন্তু শাস্তি দেওয়া হবে। একবার বলুন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, চলুন আমি আগের হাদিসের দিকে যাই। আল্লাহর নবী এবার বলছেন, ফাইজা ওয়াজাআত বিহা, যখন তার বাচ্চা প্রসব হয়ে যাবে, যখন তার বাচ্চাটা পৃথিবীর মাটিতে ভূমিষ্ঠ হয়ে যাবে, আজকে সেই অবস্থায় ওই মহিলাকে আমার দরবারে হাজির করবে। আল্লাহর নবীর কথা অনুযায়ী ওই মহিলার যখন বাচ্চা প্রসব হয়ে গেল, বাচ্চাটা যখন দুনিয়ার বুকে চলে আসলো, বাচ্চাকে সঙ্গে করে আল্লাহর নবীর দরবারে হাজির হয়েছে। আল্লাহর নবী ওই মহিলাকে বললেন, তুমি আমার বাচ্চাকে নিয়ে আমার বাড়িতে চলে যাও। বাড়িতে চলে যাওয়ার পরে তোমার সন্তানের 2 বছর পর্যন্ত দুধ পান করাও। 2 বছর পর্যন্ত আজকে তুমি তার বুকের দুধ পান করাও। বাচ্চার বয়স যখন 2 বছর হয়ে যাবে, বাচ্চা যখন দুনিয়ার খাবার খাওয়া যখন শিখে যাবে, সেই অবস্থায় তুমি আমার দরবারে হাজির হবে। আল্লাহর নবীর কথা অনুযায়ী এই মহিলা 2 বছর পর আবার আল্লাহর নবীর দরবারে হাজির হয়েছে। আল্লাহর নবী সাহাবাদেরকে বললেন, রে আমার সাহাবারা রে, ফাসুদ্দাত আলাইহা সিয়াবাহা, এই মহিলার কাপড় চোপড় তার শরীরের সঙ্গে শক্ত করে বেঁধে দাও, এই মহিলার কাপড় চোপড় তার শরীরের সঙ্গে মজবুত করে বেঁধে দাও। সুম্মা উমিরা বিহা ফারুজিমা, তারপর আদেশ করলেন তোমরা তাকে রজম করে দাও। তারপর নির্দেশ দিলেন তোমরা তাকে রজম করে দাও। ও মুসলমান, মাঝখানে দুটো কথা খুব ভালো করে শুনবেন। রজম কাকে করা হবে, রজম কেন করা হবে, রজম কোন পদ্ধতিতে করা হবে, তিনটা কথা মন দিয়ে শুনবেন। রজম কাকে করা হবে? ইসলাম বলছে একজন বিবাহিত পুরুষ আর একজন বিবাহিতা মহিলা, একজন বিবাহিত পুরুষ আর একজন বিবাহিতা মহিলা যদি জেনার দায়ে ধরা পড়ে, ব্যভিচারের দায়ে ধরা পড়ে, আর দেশটা যদি ইসলামী রাষ্ট্র হয়, আর এই ব্যভিচারের সপক্ষে যদি চারজন বলিষ্ঠ সাক্ষী পাওয়া যায়, তিনজন হলেও হবে না, চারজন যদি বলিষ্ঠ সাক্ষী পাওয়া যায়, তাহলে ইসলাম বলছে তাদের উভয়কে রজম করে শেষ করে দিতে হবে। রজম কেন করা হবে? ও মুসলমান, দুনিয়ার উদাহরণ দিলে বুঝতে পারবেন। তোমার বাড়িতে হাঁড়ি ভর্তি ভাত রয়েছে, তোমার বাড়িতে হাঁড়ি ভর্তি তরকারি রয়েছে, অথচ সেই ভাতের দিকে তুমি নজর না দিয়ে, অথচ সেই তরকারির দিকে তুমি নজর না দিয়ে অপরের হাঁড়িতে তুমি মুখ লাগাও, অপরের হাঁড়িতে গিয়ে তুমি হাত দাও। ইসলাম বলছে তোমার মতো কুলাঙ্গারের এই পৃথিবীর মাটিতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। রজম কোন পদ্ধতিতে করা হবে মুসলমান? আপনারা সকলেই জানেন মোটামুটি ভাবে যাকে রজম করা হবে। আরবের মাটিতে এখনো এই নিয়ম চালু আছে বলে আজকে আরবের মাটিতে এখনো পর্যন্ত জেনা আজকে করতে গেলে মানুষ একটু চিন্তা ভাবনা করে আজকে ব্যভিচার করে। বাইরা আমার যাই হোক, গর্ত খনন করার পরে, গর্ত খোঁড়ার পরে আজকে যাকে রজম করা হবে তার দেহটাকে আজকে কোমর পর্যন্ত গেড়ে দিয়ে চতুর্দিক থেকে পাথর মেরে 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 ফেলে দেওয়া, এটাকে রজম করা বলা হয়। আল্লাহর নবীর কথা অনুযায়ী ওই মহিলাকে গর্ত খনন করার পরে তার দেহটাকে কোমর পর্যন্ত গেড়ে দিয়ে সাহাবাগণ চতুর্দিক থেকে পাথর মেরে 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 ওই মহিলাটাকে চিরদিনের মতো বিদায় করে দিল। সুম্মা সাল্লা আলাইহা, অতঃপর ওই মহিলার জানাজার নামাজ আল্লাহর নবী স্বয়ং তিনি আদায় করিয়ে দিলেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার মনে প্রশ্ন হবে, আমার মনে প্রশ্ন হবে, মা বোন যারা আছেন, বায়ান যারা শুনছেন, বক্তৃতা যারা শুনছেন, তাদের মনে একটা প্রশ্ন হবে। ভাইরা আমার যারা বাড়িতে বসে আছেন তাদের মনে একটা প্রশ্ন হবে। ভাইরা আমার প্রশ্নটা কি? আরে একজন ব্যভিচারিণী মহিলা শুধু ব্যভিচার করেছে তা নয়, ব্যভিচারের ফলে অন্তঃসত্ত্বা হয়ে গেল, ব্যভিচারের ফলে গর্ভবতী হয়ে গেল, ব্যভিচারের ফলে হামেলা হয়ে গেল। এই রকম মহিলার জানাজার নামাজ আল্লাহর নবী কেমন ভাবে আদায় করতে পারলেন? এই প্রশ্নটা সর্বপ্রথমে যার মনে দাগ কেটেছিল তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি হলেন একজন অসাধারণ মানুষ। ভাইরা আমার, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, যাকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছিল, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলেছিলেন, ফাকাল লাহু উমর লাম তুসাল্লি আলাইহা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাযানাত। নবী গো, এই মহিলাটা তো জেনা করেছে, এই মহিলাটা তো ব্যভিচার করেছে, অথচ কেন আপনি এই মহিলার জানাজার নামাজটা আদায় করে দিলেন? অথচ কেন আপনি এই মহিলার জানাজার নামাজটা আদায় করিয়ে দিলেন? আল্লাহর নবী হযরত উমর ফারুককে বলেছিলেন, লাকাদ তাবাত তাওবাতান লাউ কুসিমাত বাইনা 70 মিন আহলিল মাদিনাতি লাওয়াসাতুহুম। উমর রে, এই মহিলাটা আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, এই মহিলাটা আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, এই মহিলাটা আল্লাহর কাছে এমন ভাবে মাপ চেয়েছে, তার এই তওবাটাকে যদি মদিনার 70 জন বাসিন্দাদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়, মদিনার 70 জন বাসিন্দাদের মধ্যে বন্টন করে দেওয়া হয়, কাল কিয়ামতের মাঠে বাঁচার জন্য এটাই তাদের পক্ষে যথেষ্ট হয়ে যাবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একজন ব্যভিচারিণী মহিলা আজকে তার তওবা সম্পর্কে আল্লাহর নবী বলছেন, এই মহিলা আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, আল্লাহর কাছে এমন ভাবে মাফ চেয়েছে, এমন ভাবে ইস্তিগফার করেছে, এমন ভাবে ক্ষমা চেয়েছে, তার এই তওবাটাকে যদি আজকে মদিনার 70 জন বাসিন্দাদের মধ্যে বন্টন করে দেওয়া হয়, মদিনার 70 জন বাসিন্দাদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়, কাল কিয়ামতের মাঠে বাঁচার জন্য এটাই তাদের পক্ষে যথেষ্ট হয়ে যাবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, চলুন আমি খুব তাড়াহুড়ো করছি, লম্বা আলোচনা করব না, আমি আগেই বলেছি। দ্বিতীয় আরেকটা জিনিসকে পাওয়ার জন্য তার পিছনে আমাদেরকে দৌড়াতে বলা হলো। দ্বিতীয় আরেকটা জিনিসকে পাওয়ার জন্য তার পিছনে আমাদেরকে ছুটতে বলা হলো। সেই জিনিসটার নাম কি? আল্লাহ তাআলা বলছেন কি, ওয়া জান্নাতিন, জান্নাতকে পাওয়ার জন্য তার পিছনে আমাদেরকে দৌড়াতে বলা হলো, জান্নাতকে পাওয়ার জন্য তার পিছনে আমাদেরকে ছুটতে বলা হলো। জান্নাত কোন জায়গা?